মানে সারাদিন খাচ্ছে এরা না?
সারা দিন খাবে, যে হারে খায়। আপনি ওই জন্য পেটগুলো দেখবেন না খাইতে হয়।
ধরুন তো এর মধ্যে কি কি আছে বলুন দেখি আমাকে,
দেখুন চাল মানে ভাত আছে আমাদের, ভাত আছে দেখুন,
একটু হাতে করে তুলুন আপনার, যেন সব কিছু ওঠে যা যা রয়েছে।
দেখুন ভাত পাবেন,
হুম, এদিকে নিয়ে আসুন, দাঁড়ান ওপাশে আসুন।
দেখুন এতে ভাত পাবেন, বাদাম খোল পাবেন, ভুসি পাবেন, ছোলার খোলা, অড়ল, দেখুন সবুজগুলো অড়ল মানে মুগ অড়ল যে বলে, অড়ল ডাল, মুগ খান্ডা, ছোলার ভুসি মানে ছোলার খোলাগুলো, ছোলা এমনি কাটা পাওয়া যায় হালকা হালকা দেখবেন এই যে ছোলা থাকে হলদে হলদে দানা ছোলা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ অড়হর ডাল। হুম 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 হুম
আর ভুট্টাটা কম দিই কেন জানেন? ভুট্টায় কৃমি হয় খুব, ভুট্টা শুকনো ভুট্টা খেলে ছাগলের পেটে কৃমি হয় খুব, ওই জন্য ভুট্টাটা একটু পরিমাণে একদম ওয়ান পার্সেন্ট।
তাই? হুম হুম আপনার মোবাইলটা একটু, আর আলু দেন।
আলু আমাদের চাষের আলু দেখতেই পাচ্ছেন চার সাইডে মাছ সব আলু, আলু এখানে আলু আর বাদাম পশ্চিমবাংলা বিখ্যাত।
এ মাঠ তো পুরো বন্ধুরা, এই গ্রামটাই পুরো আলু চাষের, আলু আর বাদাম চাষ হয় খুব। তাই?
পশ্চিমবাংলা যেখানে খুশি যান, সবচেয়ে বেশি বাইরে যাবেন। যে পুরশুড়ায় গিয়েছিলাম, হুগলিতে গিয়েছিলাম, হুগলির পুরশুড়া ডিস্ট্রিক্টে গিয়েছিলাম, সেটা কিসের জন্য বিখ্যাত বলবে?
আচ্ছা
প্রথম হচ্ছে আলু। এই মাঠের মতো আলুর টেস্ট কোথাও পাবেন না আপনি, অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা,
আমি গ্যারান্টি দিয়ে বলছি এর মতো আলুর টেস্ট পাবেন, কারণ আমাদের এখানে মাটিটাই আলুর জন্য।
আলুর মাটি এটা।
এই যে মাটি দেখছেন, এর চেয়ে বেটার পুরশুড়া সামনের দিকে, সেখানে ছটা করে চন্দ্রমুখী হয় জানেন, ছখানা করে সাতখানা করে চন্দ্রমুখী আলু।
আচ্ছা,
পোগরাজ বা এসওয়ান জ্যোতি কি হিমাঙ্গিনী নয়, এটা হয় চন্দ্রমুখী।
হ্যাঁ চন্দ্রমুখী।
যদি ওরা যদি এই পোগরাজ হিমাঙ্গিনী বা আরও যেসব জাতের আলু ওই মাঠটা দেওয়া হয় না, তাহলে দশখানা আটখানা করে আলু থাকবে না। লোকগুলো খ্যাপা আটখানা দশখানা, ওই সাতখানা করে আমার জামাইয়ের হয়ে যায়, সাড়ে ছখানা করে। আমি নিজে আমার এই মাঠে আড়াই মাসে গাছ মরে গেছে, পাঁচখানা করে আলু দিয়েছি, পাঁচ কাটা দিয়েছি, সতেরো হাজার আটশো টাকার আলু বিক্রি করেছি।
আচ্ছা,
আর বাদাম এখন খুব বাদাম বালিপুরে, এই পুরশুড়া থানাতেই বালিপুর একটা জায়গা আছে, সেখানে হ্যাঁ বাদামের সঙ্গে কাঁচা বাদাম গাছ দিই।
এদেরকে বাদাম গাছ টাছ দেন? হুম
শুকনো বাদাম গাছটা দিইনি, কেন আমাদের এখানে শুকনো বাদাম গাছ অনেক সবাই খাওয়ায়, বর্ষাকালটা না খাওয়ায়।
হুম
আমি বর্ষাকালে কী করি, আমার দুটো কাঁঠাল গাছ লিজে নিয়ে রয়েছে, মানে একশো দুশো টাকা করে তাকে দিই।
ও আচ্ছা, কাঁঠাল গাছ আবার লিজ হয়?
হ্যাঁ মানে গাছ তার, ওই যে গাছটা আপনাকে বললাম কাঁঠাল হয় না শুধু পড়ে যায়, গাছটা তো বড়, ওই রোজ যে আমি তখন সকালবেলা কিছুই যে আমার ঘাস লাগানো আছে, ঘাস পাতা কাটা, দু দশ কেজি কাঁঠাল গাছ কেটে নিই।
মানে হুম হুম
এই যে সামনে একটা কাঁঠাল গাছ আছে, ওইটা লিজে নিয়ে পাঁচশো টাকা বছরে, শুধু বর্ষাকালটায় চার ছ মাস খাবে বর্ষাকালে, পয়সা দিয়ে দিই ওদের, ওই ডাল কেটে কেটে নিয়ে আসি, কাঁঠাল পাতা এ পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আমার আশপাশে কলা গাছ দেখতে পাচ্ছি, কলা পাতাটা বেশি বর্ষাকালের দিনটায় চলে, কারণ ঘাস বর্ষাকালের দিনে আল ঘাস পাওয়া মুশকিল।
হুম
আর তাও কি আল ঘাস, দুর্বা ঘাস, যে দুর্বা ঘাস বলে, আর এই বর্মা যেখানে হবে বিশাল পরিমাণ খায়। আমি দেখতে পাচ্ছি মানে বাইরের জাতের ঘাসের সঙ্গে কেউ যদি দু কাঠা জমি বর্মা করে, যে ঘাসটা আগাছা হিসাবে আমরা ফেলে দিই, বর্মা যাকে বলে সানচুড়ে গাছ, যেটা হচ্ছে এই বর্মা অনেক লোক জানবে, এই ঘাসটা প্রচন্ড তাড়াতাড়ি বাড়ে গরমের দিনে, সঠিক ঠিক এত তাড়াতাড়ি বাড়বে আপনি বুঝতে পারবেন না।
বর্মা একটু দেখান তো এখানে আছে কোথাও? আচ্ছা আচ্ছা, বুঝলাম।
কেটে যাওয়ার পর
এটা অনেকে আবার শাকের মতো করে খায়, তাই না?
সানচুরি শাক বলে, কচি অবস্থায় খায়। এই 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 সানচুরি, একে বলে সানচুরি শাক।
এটাকে কি শাক বলে আমাদের দেশে? আচ্ছা
এইটা হচ্ছে নাম হচ্ছে বর্মা।
আচ্ছা,
মানে বর্মা থেকে এসেছিল, এটা হচ্ছে জমির আগাছা, যেখানে যায় শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় হ্যাঁ।
কিন্তু এই জিনিসটা কাটলে আপনারা নিজেরাই দেখবেন যে হারে বাড়ে, যদি আড়াইশো গ্রাম ইউরিয়া কেউ দিয়ে ফেলে, মানে হয়তো হপ্তায় হপ্তায় কাটতে হবে।
হুম।
আর এই ঘাসগুলো ভালো হয়, দেখতেছেন খাবে, ওই যে কচি পাতা একবারে সুন্দর খায়।
আচ্ছা,
গরমকালের দিনে খাবে, কিন্তু বর্ষায় বেশি খেতে চাইবে না, ঠান্ডা হয়। বর্ষা না এই ঘাসগুলো জল টানে খুব, প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। কিন্তু গরমের সময় এই ছটা মাস আপনি বর্মা দিয়ে শেষ করতে পারবেন না।
হুম।
আপনি হয়তো মানে এই এই খালটা যে দেখুন, এই খালটাতে আমি সারা বছর বর্মা কাটি। এই পুকুরটা আছে, সারা বছর আমি বর্মা কাটি। জলে তো জল হয়ে গেলে ভেসে পড়ে বর্মাটা, এই চাঁয়ের উপর দিয়ে যেয়ে তখন ঘাস খুব প্রয়োজন। দেখুন যে যাই করুন, শুকনো খাবার, টোটাল শুকনো খাবারে হয় কোথায় জানেন? মুম্বাইতে হয়।
হ্যাঁ, ওসব জায়গায়
যে কটা খাসি আছে ওদের এইটটি পার্সেন্ট শুকনো খাবার চলে।
ধরুন এবার একটু আপনি ধরুন, আমি বলি। বন্ধুরা, এই যে দাদা বলছেন শুকনো খাবারের কথা, দেখুন যেখানে যা প্রকৃতি যাকে যা দিয়েছে আমার মনে হয় তাই দিয়ে খুব ভালো হয়। দেখুন আজকে আমাদের এখানে আমরা যদি ছোলা কিনতে যাই আশি টাকা দাম, মধ্যপ্রদেশ, রাজস্থান ওসব জায়গায় আপনার মোটামুটি দশ টাকা থেকে শুরু করে আঠেরো টাকা উনিশ টাকার মধ্যে ছোলা পেয়ে যাবেন। তাহলে প্রকৃতি ওদেরকে ওটা দিয়েছে, সেটা দিয়েই তৈরি হয়েছে, এবং ওই খাবারের যে পরিমাণ নিউট্রিশন রয়েছে সেই হিসেবে কিন্তু জাতগুলোও তৈরি হয়েছে বড় বড়। আমাদের এখানে ঘাস পাতার জায়গা, তো এখানে সেই হিসেবে ছোটো ছোটো জাত। তো প্রকৃতি যাকে যা দিয়েছে আমার মনে হয় নেটিভ যে ব্রিডগুলো হয় সবসময় নেটিভ ব্রিড মানে আবহাওয়া এবং পরিবেশ উপযোগী হয়। তো সেজন্যই সবসময় দেখবেন বিভিন্ন জায়গায় সরকারি ডাক্তারবাবুরা বা সরকারি যারা গোটারি সায়েন্টিস্ট থাকেন তারা বলেন যে নেটিভ ব্রিড নিয়ে কাজ করুন। ব্ল্যাক বেঙ্গল অবশ্যই ভালো, তবে রাজস্থানের জন্য নয়।
হুম,
হ্যাঁ, তোতাপুরি অবশ্যই ভালো, কোটা অবশ্যই ভালো, তবে হ্যাঁ ওদের জন্য, আমাদের জন্য নয়।
উত্তরপ্রদেশে ওদের জন্য।
এবার কি আমরা কি করছি না করছি, চেষ্টা করলে মানুষ কি না পারে, সবই হচ্ছে। এই যে সাউথ আফ্রিকার বোর এখানে চলে এসছে, কোথায় সাউথ আফ্রিকা, কোথায় আমাদের এই হুগলির একটা প্রত্যন্ত গ্রাম। হচ্ছে, মানুষ চেষ্টা করে, কিন্তু ডাক্তাররা বলেন যাতে বা বিজ্ঞানীরা বলেন যাতে ছোটো ছোটো খামারি, দেখুন একটা ছাগল মারা গেলে তো অনেক টাকা লস। আজকে হয়তো দাদার সামর্থ্য আছে তাই বোর এনেছেন, অনেকের ব্ল্যাক বেঙ্গলেরও সামর্থ্য থাকে না, তার যদি একটা ছাগল মারা যায় সে ব্ল্যাক বেঙ্গল হোক ক্রস হোক, তার জন্য অনেক বড় বিষয়। সেই হিসেবে সেই পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু গোটারি সায়েন্টিস্টরা এটা বলে থাকেন।
এটাও ঠিক, যার যেখানে নেচার সেখানে জাতকে নিয়ে পারলে তার সুবিধা না।
হ্যাঁ, আমাদের এখানে ধান, ইচ্ছে মতো ধান খাচ্ছি।
খা, আর শহরের লোক চাল চাল ফেলতে পারে না, একটা পড়ে গেলে কুড়িয়ে খাচ্ছে।
ও ও- ওদিকের লোকে, শহর বাদ দিন, শহর তো তাও আমাদের পশ্চিমবঙ্গে হয়ে গেল, মধ্যপ্রদেশ বা ওই সমস্ত জায়গায় ওরা আমাদের কোয়ালিটির চাল পায় না।
হ্যাঁ
ওদের ওদের ওখানে আমি রাজস্থানে গিয়ে চাল খেয়েছি, সেই চাল খেয়ে আমার মনে হচ্ছে খুবই অ্যাভারেজ করে, কিন্তু সেই চালটা ওখানে পঁচাত্তর টাকা দাম।
হ্যাঁ, পাবে কি করে? আমাদের আমাদের এখানে সেটা তো কুড়ি কুড়ি বাইশ টাকা বিক্রি হয়।
আমাদের এখানে ধরুন তিরিশ বত্রিশ টাকায় যে অ্যাভারেজ খুবই খারাপ, হ্যাঁ, সেই চালটা ওখানে প্রায় পঁচাত্তর টাকার মতো।
যে চালটা লোকাল চালটা বিক্রি হয় সেই চালটাই একদম যেখানে যেমন
তো যেখানে যা প্রকৃতি যাকে যা দিয়েছে, এই আর কি।
কেউ রাখলো খাবার।
খুব ভালো খাচ্ছে। আর আলু খেলে নাকি খুব তাড়াতাড়ি ওয়েট গেইন হয় ছাগলের।
হ্যাঁ হ্যাঁ, তবে কি আলুতে একটা জিনিস বলেছে, আলু বেশি খাওয়ালে নাকি এদের হার্টের প্রবলেম আসে।
হুম,
আমাকে কেউ ডাক্তার বা কেউ এসে বলেছিল, মানে আলুটা না সুগার ফ্যাটি বা এর মধ্যে আছে, সেজন্য আলুটা
হতে পারে, কারণ এ তো অনেক বেশি ইয়ে রয়েছে, সুগার কন্টেন্ট অনেক বেশি, তারপর কার্বোহাইড্রেট কন্টেন্ট খুব বেশি মাত্রায়, ভীষণ বেশি।
বেশি। আমি আলুটা ওই জন্য কি বলি, তিন এক দেবেন, তিন ভাগ চাল এক ভাগ আলু, যাতে মিক্সিংটা পেটে ভালো হয়।
হুম, ওই হিসেবে হ্যাঁ, ভালো হয়।
আর দানাটা এক ভাগ দেবেন সব সময়, এক পিসও কেউ ফেলে রাখবে না, সব খেয়ে ফেলবে এরা।
আর সব কিছুর পরিমাপ মতো ভালো।
আপনি যে বোর্ডটাকে অন্তত দু কেজি তিন কেজির উপরে ওজনে খাবার দিচ্ছি তো, কাঁচা তার বেশি হবে আছে।
হুম, তাই তো। বন্ধুরা, পাঁচ পাঁচ ছ মিনিট লাগলো মনে হয়।
হ্যাঁ, এরপর দিন
এই হাফ গামলা ছিল টোটাল খাবার, আলুটা বাদে দানাগুলো সব খেয়ে এবার বসে বসে আলুগুলো খাবে।
সব খেয়ে ফেলবো, ও কিচ্ছু রাখবে না, এক ফোঁটা রাখবে না। এরপরে যদি আমি ওকে এক গামলা ঘাস দিই, এক্ষুনি খাবে, এক্ষুনি খাবে, আমি এই সঙ্গে সঙ্গে।
আবার খাবে। আমি আসার পর থেকে, মানে আমি এখানে আছি প্রায় সাড়ে তিন ঘন্টায় দাদা বোধহয় চারবার খেতে দিয়েছে। হ্যাঁ, একটু একটু করে দিয়েছে, বাট চারবার দেয়া হয়েছে এদেরকে।
হ্যাঁ, আমি পরিমাণে বেশি দিই, নষ্ট করে খুব এই যাত্রা, নষ্টর মাস্টার গুরু ছাগল নষ্ট।
নষ্টের মাস্টার না, ছাগল মানেই নষ্ট এই জাতগুলো,
দেখুন চার সাইড রে না, এরা কি পেলো খাবার, হ্যাঁ হ্যাঁ করে খেয়ে ফেললো, একদম পড়ে গেল পড়ে গেল। আবার ওই পড়া খাবারটা যদি খিদের জ্বালা থাকে একখানা থাকবে না, চিটে খেয়ে ফেলবে। তবে এরা বেশি খিদে সহ্য করতে পারে না,
তাই না? প্রচুর খায়,
কোনো মতে এরা খিদে সহ্য করতে পারবে না।
ডাকাডাকি করে।
না ডাকবে, চেঁচাবে, বেত্তরাম চেঁচাবে, আধ ঘন্টা এক ঘন্টা ছাড়ে যদি না খেতে দিই বেত্তরাম ষাঁড়ের মতো চেঁচাবে।
<chuckles>
হ্যাঁ, ওইটাকে সারাদিন না দিলেও হয়তো দু পাঁচ ঘন্টা বাদ ডাক দেয়, এরা নাও দেয়।
হ্যাঁ হ্যাঁ
এদের সারাদিন যদি আমি একবার সকালে খেতে দিয়ে কাজে চলে যাই, বিকেলে এসে দিলেও চুপ মেরে শুয়ে থাকে, দেবেন খাবে বা শুয়ে থাকবে, না নয় দড়ি ছিঁড়ে ফেলবে।
হ্যাঁ, অপেক্ষা করবে কখন আপনি আসবেন, তো এর অপেক্ষার কোনো সিন নেই,
এই দড়ি সেবারে খেতে দিনই ঘরে চলে গেল, এই যে কালো দড়ি ছিঁড়ে চলে গেছে আমার ঘরকে।
ঘরে চলে গেছে।
এ ছিঁড়ে লোকের এই গাছপালারে খেয়ে ফেলবো বলে আমি আবার ভালো করে দড়িটাকে এই জন্য পরিয়ে দিলাম। এই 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 এইটা এবার বলুন, এবার যখন এই খাচ্ছে আমি যদি একে চা গাই চাগাতে পারবো?
আচ্ছা, হুম, হুম।
দশ বারো কেজি করে দানা খায় এরা, যদি মানে টোটাল দেখা যায় দশ বারো কেজি করে এক এক দিনে এরা খেয়ে ফেলে, মানে নিট ওজন তাও তো কম হয়ে গেল এক একজন।
মানে দুজন মিলে দশ কেজি, তাই তো?
এদিকে আমি দেখেছি একদিন আমার বর্ষার দিনে কোনো গাছের পাতা পাইনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সাত দিন, তিন কেজি করে ভুসি খেয়েছে এক একজন।
হুম হুম, বাপরে, তাও তো কস্টিংও অনেক বেশি।
হুম, এর
এদের সেল সেলের কস্টটাও সেরকম ওঠে, সেল প্রাইসটাও আছে হাই।
এ খেয়ে আমি তো বলে দিলাম আপনাকে, তখন টাইম কম। আমি দেখেছি হাজার যদি ঢোকাই বছরে, যদি এর পিছনে দশ হাজার ঢোকাই, কুড়ি হাজার বিক্রি হলে ব্যাস। মানে আমি যেটা ঢোকাবো সেটা ডবল হওয়া চাই। আর আমার কিছু আশা নেই যে আমি খুব বেশি টাকা লাগবে না, আমার ডবল হোক।
সেটাই,
এদের পেছনে যদি তিনশো ঢোকাই মাসে, বছর শেষে যেন ছশো হয়।
সেটাই। হ্যাঁ,
মানে একে যদি, হ্যাঁ আমার যেটা ঢোকাবো, একে যদি তিন হাজার ঢোকাই, এর ছ তিন হাজার লাভ হোক, ব্যাস এটাতেই যথেষ্ট।
সেই হিসেবে। ঠিক আছে।
<coughs>